শরীয়তসম্মত বিয়ে ও সংসারের প্রস্তুতি। আপনার আর্থিক প্রস্তুতি, মানসিক প্রস্তুতি তো সারলেন, বেশ ভালো। এখন বিয়ের পালা। কিন্তু পরিবার বা বংশের সবাই চাচ্ছে আপনি পরিবারের একমাত্র সন্তান, তাই আপনার বিয়েটা হবে বেশ জাঁকজমকপূর্ণভাবে। আপনি মানা করতেও পারছেন না, কারণ আপনার কথা বাসার কেউ পাত্তা দেবে না এখন। অথবা আপনি নিজেও হয়তো বিষয়টি উপভোগ করছেন, কিন্তু এই বিষয়টি যে আপনার বিয়ে পরবর্তী জীবনে সুখের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে। কারণ যে বিয়ে আল্লাহ তাআলার হুকুম ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সুন্নাহ অনুসারে না হবে, সে সংসারে সুখ শান্তি ধরা দিবে এটা সম্ভাবনা খুবই কম। কারণ যে কাজ শুরুই হয়েছে বিভিন্ন হারাম কাজ দিয়ে, সেখানে আল্লাহ প্রদত্ত সুখ আসবেই বা কী করে? এজন্য বিয়ের আগে অন্যতম একটি প্রস্তুতি হলো নিজেকে এবং কমপক্ষে নিজের পরিবারকে দিনের উপর উঠানো। যতটুকু দিন মানার দ্বারা তারা আল্লাহ তাআলার হুকুমগুলো মানতে পারবেন এবং হারাম কাজগুলো বর্জন করতে পারবেন, এখানে ততটুকুই উদ্দেশ্য। অনেক দিনদার ব্যক্তির বিয়ের সময়ও দেখা যায় তারা সুন্নাহ অনুসারে বিয়ের পরিবর্তে সমাজের প্রচলিত নিয়মে বিয়ে করছেন, যাতে সুন্নাতের কোনো নামগন্ধই থাকে না। শুধু ইজাব কবুলের যে নিয়মটি শরীয়ত শারীরিকভাবে হয়, সেটাও হয় পুরুষ মহিলা সবাই একসাথে বসে। এজন্যই বলা হয় মানুষের দিনদারি প্রকাশ পায় তার বিয়ে আর লেনদেনের সময়। এমনকি বিয়েতে কি কি কাজ সুন্নাত আর কি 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 কাজ শরিয়াহ বহির্ভূত, এটাও অনেকে জানেন না। আবার অনেকে জানলেও স্পষ্ট হারাম কাজে জড়িয়ে পড়েন সমাজের দোহাই দিয়ে। দুনিয়াতে সমাজের ভয়ে আমি যদি এসব হারাম ও গর্হিত কাজগুলো করতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে কোন মুখে দাঁড়াবো? আরও ভয়ঙ্কর কথা হচ্ছে, অনেকেই এসব সামাজিকতা রক্ষা করতে গিয়ে ব্যাংক থেকে চড়া সুদে বিশাল অঙ্কের টাকা লোন নিয়ে বসেন। মাওলানা তারেক জামিল সাহেব এক বয়ানে শোনাচ্ছিলেন, করাচির এক ব্যক্তি চল্লিশ লাখ টাকা খরচ করে তার ছেলেকে বিয়ে করায়। পরে শোনা যায় পুরো টাকাটাই তিনি ব্যাংক থেকে চড়া সুদে লোন নিয়েছেন। আচ্ছা, এখানে তার কয়টি গুনাহ হলো বলতে পারবেন? সুদ, শরীয়ত বর্জিত রুসম, রেওয়াজ ইত্যাদি পালন, অপচয়, বেপর্দা, এমন অসংখ্য গুনাহের বোঝা এখন তার কাঁধে উঠে গিয়েছে। মানুষ কেয়ামতের দিন একটি গুনাহের ভারের কারণেই জাহান্নামের অতল গহ্বরে নিক্ষিপ্ত হবে। আর এখানে অসংখ্য গুনাহকে যেন কোনো গুনাহই মনে করা হচ্ছে না। আরও আশ্চর্য হওয়ার কথা হলো, খোঁজ নিলে দেখা যাবে এসব বিয়ে কোনো কাফের মুশরিকের বিয়ে নয়, বরং দিনের লেবাস লাগানো আমাদের মতো ব্যক্তিরই বিয়ে। তারা কিন্তু নামাজও পড়েন, তারা আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করেন, কিন্তু আল্লাহ তাআলা যে সমস্ত কাজ হারাম করেছেন তারা সেগুলো সামাজিকতার ভয়ে ছাড়তে রাজি নয়। অনেকেই বলে, আরে হুজুর, একদিনের জন্যই তো, সারা জীবন তো আর বিয়ে করব না।
এখন একটু খরচ করলে কী বা হবে, পরে না হয় তওবা করে নিলাম। এসব কথা মূলত দিন নিয়ে ধৃষ্টতা ছাড়া আর কিছুই নয়। এজন্য বিয়ের আগে নিজে প্রতিজ্ঞা করা চাই, আমি সুন্নাহ অনুসারে বিয়ে করব। আমার বিয়েতে কোনো ধরনের হারাম কার্যকলাপ, অশ্লীলতা, অপচয় এবং এসব থাকবে না। সমাজ যা বলে বলুক, আমার দিন আগে, সমাজ নয়। এরপর নিজের পরিবারের ভেতর দিনের এতটুকু বুঝ আনতে হবে যেন তারা বিয়েতে এসব শরীয়ত বিরোধী কার্যকলাপ না করেন। এজন্য উত্তম হলো বিয়ের আগেই উভয় পরিবার একসাথে বসে সব কথা চূড়ান্ত করে নেওয়া। কোনো পক্ষই শরীয়ত বিরোধী কোনো কাজ করবে না। এ সংশ্লিষ্ট আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বিয়ে পরবর্তী জীবন যাপন। অনেকেই দিনদার মেয়ে বিয়ে করে আনেন, কিন্তু নিজের ঘরে দিনই পরিবেশ না থাকার কারণে মেয়েটি অস্বস্তিতে ভোগেন। এমনকি কখনো কখনো পরিবেশ না থাকার কারণে তার বিভিন্ন আমলও ছুটে যায়। যে ঘরে আমলি পরিবেশ থাকে সেই ঘরে দুনিয়াবি ঝুট ঝামেলা কম থাকে, সেখানে ঝগড়াঝাঁটি কম হয়। আর যে ঘর আমল থেকে খালি থাকে সেখানে শয়তান এসে বাসা বাঁধে। ফলে খুঁটিনাটি বিষয় নিয়েও তাদের মধ্যে মনোমালিন্য, ঝগড়া সৃষ্টি হয়ে যায়। এমনও অনেক ঘটনার সম্মুখীন হয়েছি। মেয়ের পরিবার দিনদার, মেয়ের আগে মেয়ে ভালোই আমল করত বিয়ের আগে, কিন্তু এখন শ্বশুরবাড়ি এসে ঠিকমতো নামাজ পড়ারও সময় পায় না। মেয়েদের জন্য নামাজের ওয়াক্ত শুরু হওয়ার পরই নামাজ পড়ে নেওয়া সুন্নাহ, কিন্তু বাসার বিভিন্ন কাজের চাপে কখনো কখনো এই নামাজ পড়তে হয় সময় পুড়িয়ে যাবার বেলায়। মাঝে মাঝে আগে নামাজ পড়ার জন্য উজু করতে গেলেও শাশুড়ি বকাঝকা করেন, কাজের গুরুত্ব নেই, অলস বউ, বাপের বাড়ি কী কাজ করনি, এসব কথাও শুনতে হয়। এজন্য বিয়ের আগে নিজের ঘরে আমলি পরিবেশ তৈরি করতে হবে, যাতে দিনদার মেয়ে এসে দুনিয়ার পাল্লায় পড়ে দিন থেকে দূরে সরে না যায়। এ সংশ্লিষ্ট আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো পর্দার বিধান। অনেক ছেলে নিজে পর্দার বিধান মেনে চললেও নিজের ঘরে পর্দার কোনো বালাই থাকে না। ঘরের অন্য সদস্যরা পর্দার পর্দার বিধান মেনে চলে না। ফলে দিনদার কোনো মেয়ে যদি এই ঘরে আসে তখন তার কি পরিমাণ কষ্ট হবে বলাই বাহুল্য। অনেক মেয়ে শ্বশুরবাড়ি এসে দীর্ঘদিন এসব ব্যাপারে মুখ বুজে শুয়ে এরপর বিচ্ছেদের পথে পা বাড়ান, কারণ তার কাছে দুনিয়ার সব কিছুর চেয়ে দিনের প্রতিটি হুকুম অগ্রগণ্য। আর স্বামী বেচারাও কিছু করতে পারেন না, কারণ তার ঘরে এতদিন দিনই পরিবেশ ছিল না, এতদিন সবাই পর্দা করতো না, এখন হঠাৎ করে তাদের আমূল পরিবর্তন অসম্ভব। তাই উচিত ছিল এ ব্যাপারে আগে থেকেই পদক্ষেপ নেওয়া। আর বিয়ের পর স্ত্রীকে পর্দার সাথে রাখা তো স্বামীর জন্য ফরজও বটে। স্বামীর পরিবার যদি যৌথ পরিবার হয় তাহলে স্ত্রীকে আলাদা ঘরে রাখা উচিত। যৌথ পরিবার বলতে বুঝিয়েছি যে পরিবারে একাধিক ভাই তাদের স্ত্রী সন্তান সহ একত্রে বসবাস করেন। এসব পরিবারে চাইলেও পর্দার বিধান ঠিকঠাক মতো পালন করা যায় না।
দেবরের সাথে ভাবির পর্দা, ভাতিজার সাথে চাচির পর্দার বিধান যেন আজ সমাজ থেকেই উঠে গিয়েছে। দেবরকে মনে করা হয় ছোট ভাইয়ের মতো। অনেক পরিবারে আবার দেবরকে ছোট স্বামী বলেও ডাকা হয়। এটা সুস্পষ্ট নির্লজ্জতা ছাড়া আর কিছুই নয়। হাদিস শরীফের ভেতর দেবরের বিষয়ে কঠোর শব্দ এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেগানা নারীদের কাছে যাওয়া থেকে দূরে থাকো। এক আনসার সাহাবী জিজ্ঞেস করল, ইয়া রাসূলুল্লাহ, দেবরের ব্যাপারে আপনি কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেবর তো মৃত্যুতুল্য। সহিহ বুখারী। আল হামউ শব্দের অর্থ স্বামীর ভাই, চাই সে স্বামীর ছোট অর্থাৎ দেবর হোক বা স্বামীর বড় অর্থাৎ ভাসুর হোক। এই হাদিসের মধ্যে স্বামীর চাচাতো, ফুফাতো, মামাতো, খালাতো ইত্যাদি ভাইয়েরাও অন্তর্ভুক্ত। দেবর বা ভাসুরকে মৃত্যুতুল্য বলার কারণ হলো সমাজে দেবর বা ভাসুরের সাথে পর্দার বিষয়ে অনেক কমতি রয়েছে, অথচ স্বামীর অগোচরে এই দুজনের একাকী সময় কাটানোর ফলে অনেক সংসার ভেঙে গেছে। এর নজির খুঁজতে তেমন কষ্ট হবে না। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়ে গেছেন, তোমরা মৃত্যুকে যেভাবে ভয় করো, দেবর বা ভাসুরকেও সেভাবে ভয় করো। কেউ কেউ শুধু মাথায় কাপড় দেওয়াকে পর্দা মনে করেন এবং এভাবে তারা ঘরে দেবর বা ভাসুরের সামনে বসেও খাবার খান, ঘরে চলাফেরা করেন এবং সবকিছুই শরীয়তের পর্দার বিধান অমান্য করার শামিল। তাই অবশ্যই বিয়ের আগে এটুকু প্রস্তুতি আপনাকে নিতেই হবে, যাতে আপনার স্ত্রীকে আপনি পর্দার শারঈ সীমার মধ্যে রাখতে পারেন। যদি যৌথ পরিবারেই রাখতে হয় তাহলে স্ত্রীর জন্য অবশ্যই আলাদা ঘর ও আলাদা গোসলখানার ব্যবস্থা করতে হবে। প্রয়োজনে আলাদা খাবারের ব্যবস্থাও করতে হবে। আর যদি সম্ভব হয় তাহলে স্ত্রীকে নিয়ে ভিন্ন বাসস্থানের ব্যবস্থা করাই ভালো। তবে এসবের পূর্বে নিজের পরিবারের লোকদের ভেতর দিনের বুঝ আনতে হবে, কারণ স্ত্রীকে নিয়ে আলাদা থাকতে গেলে অনেক পরিবারে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। তাদের পর্দার বিধান বোঝাতে হয়, পর্দা না মানার ভয়াবহতা বোঝাতে হয়। আর এইটা দু একদিনের ব্যাপার না, তাদের এতদিনের অবস্থা পরিবর্তন করতে হলে আপনাকে দীর্ঘদিন মেহনত করে যেতে হবে। তবে এর জন্য আরও একটি জরুরি বিষয় রয়েছে, তা হলো আগে নিজেকে পরিবর্তন করতে হবে, নিজে পর্দার বিধান মেনে চলতে হবে। অনেক যুবককে দেখা যায় তারা পরিবারের ব্যাপারে হতাশ হয়ে পড়েন। তাদের বারবার বোঝানো সত্ত্বেও তারা দিনের হুকুম আহকাম মেনে চলছেন না, পর্দার বিধান মেনে চলছেন না। কিন্তু খোঁজ নিয়ে দেখা যায় ওই যুবক নিজেই শরীয়তের হুকুম আহকামগুলো মেনে চলছে না। নিজেই চাচাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোনের সাথে দেখা করে, নিজেই এখনও মাঝে মাঝে বাসায় টিভি দেখে। ফলে বাসায় তার দাওয়াতে তেমন কোনো প্রভাব পড়ছে না। কারো ভেতর দিনের বুঝ আনতে হলে আগে নিজে নিজে দিনের উপর উঠতে হবে। এটা তা পরীক্ষার বিষয়। মানুষ যেই কাজ নিজে করে সেই কাজের দাওয়াত দিলে এর প্রভাব বেশি পড়ে। তাই পরিবারের ভেতর দিন আনতে হলে আগে নিজের ভেতর দিন আনতে হবে। পরিবারকে দিনের পথে আনতে হলে আগে নিজে দিনের পথে চলতে হবে। অন্যথায় বাসায় পর্দার কথা বললে উল্টো হাসির পাত্র হতে হবে। নিজে নামাজ না পড়ে যদি বাসার কাউকে নামাজের দাওয়াত দেওয়া হয় তাহলে উল্টো সবাই হাসাহাসি করবে। শুরুতে যদিও আমরা ইমান আমলের প্রস্তুতির ব্যাপারে আলোচনা করেছি, তবুও এখানে আবার উল্লেখ করা হচ্ছে যাতে বিষয়টির গুরুত্ব অনুধাবন করা হয়। ইমান আমলের প্রস্তুতি নেওয়ার আগে বিয়ের প্রস্তুতি নেওয়া অত্যন্ত ভয়াবহ বিষয়। এতে নিজের যেমন ক্ষতি হয়, আমার ঘরে যে মেয়েটি আসবে তারও দিনের ক্ষতি হবে। আর এ প্রস্তুতিটা যেন পোশাকি প্রস্তুতি না হয়, বাস্তবিক প্রস্তুতি হয়। কারণ অনেক মেয়ে বা মেয়ের পরিবার বিয়ের সময় ছেলের পোশাক, কথাবার্তা দেখে দিনদার মনে করে বিয়েতে রাজি হয়ে যায়, কিন্তু বিয়ের পর যখন তার আসল রূপ প্রকাশ পায় তখন পিলে চমকে যাওয়ার মতো অবস্থা হয়। কিন্তু তখন তো আর পিছু টানের কোনো সুযোগ নেই। বিয়ে আর তালাক এ দুয়ের কোনো পিছুটান নেই, আবার নতুন করে শুরু করার কোনো সুযোগ নেই। এখানে পিছুটান মানেই আর্তনাদ মাখা কিছু উপাখ্যান, কিছু অবুঝ শিশুর করুণ চাহনি, যে উপাখ্যান শুনতে আমরা কেউই প্রস্তুত নই, যে চাহনির তীব্রতার দিকে তাকিয়ে থাকার শক্তি আমাদের কারণেই। এমন ঘটনাও শোনা যায়, বিয়ের আগে ছেলেকে দিনদার ভেবে বিয়ে দেওয়ার কিছুদিন পর শ্বশুরবাড়ির পক্ষ থেকে বারবার মেয়েকে যৌতুকের জন্য চাপাচাপি করা হয়। কাউকে আবার রমজানে মেয়ের বাড়ি থেকে জোরপূর্বক ইফতারি পাঠানোর মতো ঘৃণ্য প্রথার জন্য চাপাচাপি করা হয়। তাই বিয়ের আগেই শরীয়তসম্মত বিয়ে এবং সংসার পরিচালনার প্রস্তুতি নিতে হবে। এই সমস্যার ভুক্তভোগী শুধু ছেলেরা তা নয়, অনেক মেয়েরাও এ দোষে দুষ্ট। ফলে বিয়ের পর তারা শ্বশুরবাড়ির অনেক কিছুই মেনে নিতে পারেন না। এই যেমন কারো অভ্যাস ছিল বাবার বাড়িতে সে দেরি করে ঘুম থেকে উঠত, ফজরের নামাজের কোনো খবর ছিল না। এই বাজে অভ্যাস পরিবর্তন না করার কারণে বিয়ের পর শ্বশুরবাড়ি এসে ফজরের আগে তার ঘুম থেকে উঠতে অনেক কষ্ট হয়। আগে হয়তো দু এক বেলা নামাজ পড়া হতো, কিন্তু এখানে এসে আউয়ালে ওয়াক্ত নামাজ পড়া তার জন্য পাহাড় সম হয়ে দাঁড়ায়। এজন্য এসব বাজে অভ্যাসগুলো পরিবর্তন করে বিয়ের প্রস্তুতি নেওয়া চাই। আমার ঘর, আমার পরিবার যদি আমি আল্লাহ তাআলার হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ অনুসারে চালাতে না পারি, তাহলে আমি এখানে এখনও সংসার পরিচালনার যোগ্য হইনি, এখনও আমার ভেতরে সাংসারিক ভাব আসেনি। আর এর কুফল যে স্বামী স্ত্রী ভোগ করবে তা নয়, পরবর্তী প্রজন্ম এর কারণে হারিয়ে ফেলবে সত্য পথের দিশা, তারাই এর বেশি ভুক্তভোগী হবে।